মাশাআল্লাহ অনেক ছাগলের আমদানি হয় এই হাটে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল কিন্তু উঠে থাকে। আজকে ছাগলের বাজার কিরকম?
বাজার মোটামুটি আছে।
হাতের ছাগল না? মাশাআল্লাহ তিনটা ছাগল নিয়ে এসেছে কাকা, খুব সুন্দর। তিনটাই খাসি।
খাসি।
তিন
ছাগলের বাজার অত্যন্ত বেশি।
একশো একশো একটা বাচ্চা। এটা কি খাসি না পাঠি বাচ্চা? পাঠি বাচ্চা। এই যে দেখেন বেচা কিনি হচ্ছে দর্শক। বড়টা পাঁচ হাজার টাকা দাম করতেছে দর্শক মাশাআল্লাহ। গ্রামের হাট। এটা কি বাচ্চা? আর এটা এটা পাঠি না? বড় একটি ছাগল, কত দাম চাইতেছে? আট হাজার সাত হাজার এরকম দাম করতেছে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক উথুরা বাজার থেকে। খুব সুন্দর একটা গ্রামের হাট বাজার, ছাগলের হাটে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। দেশি ছাগল যে হাটে প্রচুর পরিমাণে উঠে থাকে, গৃহস্থের ছাগলগুলো। আজকে এই হাটে ছাগলের দামটা কেমন যাচ্ছে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। এই যে আমরা এখানে বৃষ্টির মাঝখানে, আজকে বৃষ্টি বাজার দিন, দেখতে পাচ্ছি এই যে এক কাকা দুইটা ছাগল নিয়ে আসছে, বৃষ্টি শুরু হচ্ছে। কেমন আছেন কাকা, ভালো আছেন?
ভালোই।
আলহামদুলিল্লাহ। বৃষ্টি পড়তেছে আজকে না?
হ্যাঁ, বৃষ্টি।
আজকে বৃষ্টি হচ্ছে। এই দুইটা কি ছাগল, খাসি না পাঠি?
হাসি।
খাসি ছাগল না? মাশাআল্লাহ দুইটা খাসি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। গ্রামের হাটগুলোতে আপনার দেশি ছাগলগুলো প্রচুর পরিমাণে ওঠে। আজকে এই হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো বৃষ্টির দিনে ছাগলের বাজার কিরকম কাকা?
আর
আজকে ছাগলের বাজার কিরকম?
বাজার মোটামুটি আছে, ভালোই।
মোটামুটি আছে না? আচ্ছা, দুইটা কত চাইতেছেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। দুইটা দাম চাচ্ছে চোদ্দ হাজার টাকা দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা, একই রকম ছাগল আর কি মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন কি হয়, আমরা এই যে পাশটাই দেখবো দর্শক, অনেক সুন্দর ছাগল রয়েছে। কাকা মনে হয় তিনটা খাসি নিয়ে আসছে আর কি মাশাআল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। এই ছাগল কি হাতের নাকি না?
হাতের।
হাতের ছাগল না? মাশাআল্লাহ তিনটা ছাগল নিয়ে এসেছে কাকা, খুব সুন্দর। তিনটাই খাসি?
তিনটাই খাসি।
তিনটাই খাসি মাশাআল্লাহ। এটা কি ঈদ ঈদ উপলক্ষে নিয়েছেন নাকি?
হ্যাঁ, ঈদ বলেছে না, এমনি ছোট খাসি পালার জন্য দিচ্ছে।
ঈদ উপলক্ষে ব্যস্ত নিয়েছেন নাকি? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর খাসি ছাগল। তো এই যে এগুলোর কিরকম দাম চাইতেছেন?
এই বাচ্চা গাড়ি চলে যাবো। দশ হাজার টাকা করে দাম চাই এক একটা।
এক একটা এক একটা দাম চাচ্ছে দর্শক দশ হাজার টাকা করে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল দেখা যাচ্ছে, চমৎকার।
হ্যাঁ, মাংস হচ্ছে আট হাজার করে।
এক একটা দশ হাজার টাকা করে দাম চাচ্ছে। তবে দামাদামি কি হয়েছে বলুন তো?
আজকে আইছো ঈদের বাজার অনেক বৃষ্টির লেগে আজকে জমছে না ঠিক মতো না।
হ্যাঁ হ্যাঁ, জমছে না, জমছে না।
ঈদের বাজার জমছে না, না বৃষ্টির কারণে বৃষ্টি হচ্ছে, যার কারণে বাজার কিন্তু কম জমছে।
না না বৃষ্টির জন্য জমছে না। হ্যাঁ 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 ব্যাপারী, হ্যাঁ কাছে করুন। হ্যাঁ বড় ব্যাপারী। ছাগলের বাজার অত্যন্ত বেশি, বেশি বাজার।
আজকে বাজার বেশি, আজকে ছাগলের বাজার বেশি বলতেছে ভাই। ঈদের সময় বৃষ্টি হচ্ছে, যার কারণে হাটে ছাগলও কম, লোকজনও কম। তাহলে কাকা দামাদামি কিরকম করতেছে?
দাম হাতে নিয়ে চব্বিশ এরকম দাম হয়েছে।
তেইশ চব্বিশ এরকম দাম হচ্ছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল নিয়ে আসছে, দেশি ছাগলের এই হাট। চলুন আমরা একটু সামনে দেখি। এই যে এখানে দেখেন একটা ভাই একটা ছাগল নিয়ে আসছে, ছোট বাচ্চা, বৃষ্টির মাঝখানে তো অসুস্থ হয়ে যাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি
আহ একশো একশো একটা বাচ্চা। এটা কি খাসি না পাঠি বাচ্চা? পাঠি বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, কত দাম চাইতেছেন এটা?
দাম চাইছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম চাইতেছে। আহ এটা কি দামাদামি করছে বলুন তো? কত দাম দাম করে?
হ্যাঁ, এক হাজার, এক হাজার আটশো বারোশো।
এক হাজার আটশো এরকম দাম করে দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগলের একটা বাচ্চা। হ্যাঁ, চলুন আমরা একটু ভিতরে ঢুকবো। তবে এই হাটটা একদম ছোট, অল্প জায়গার ভিতরে হাটটা। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে এই পাশে মনে হচ্ছে বেচাকিনি হচ্ছে, চমৎকার ছাগল, দুইটা ছাগল। এই যে দেখেন বেচাকিনি হচ্ছে দর্শক, ছাগল দেখতে পাচ্ছেন, টেনে নিয়ে যাচ্ছে আর কি ব্যাপারী। কত কয় কাকা?
বেশি গান গায়ে
পাঁচ হাজার।
হ্যাঁ,
এটা কোথায় পাঁচ হাজার?
ওই বড়টা, বড়টা পাঁচ হাজার টাকা দাম করতেছে দর্শক মাশাআল্লাহ। আর এই ছোটটা কত? চার হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর দেশি ছাগলের হাট। চলুন আমরা এই যে পাশটা দিয়ে একটু ভিতরে ঢুকবো। ছোট ছোট সাইজের ছাগল রয়েছে, দেশি ছাগল রয়েছে প্রচুর। এই যে এখানেও দেখেন আহ খাসি আছে মনে হচ্ছে দুইটা মাশাআল্লাহ। ভাইজান দুইটা কি খাসি নাকি? দুইটা খাসি, চমৎকার। কত করে চাইতেছেন আজকে?
চাইতেছে দুইটা সাড়ে সাত হাজার।
দুইটার দাম চাচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর। দামাদামি কিরকম করতেছে?
পনেরো সাড়ে চোদ্দ সাড়ে
পনেরো সাড়ে চোদ্দ না? বৃষ্টির মাঝখানে দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাট জমে উঠেছে, ছাগলের হাট, উত্তরা বাজার। এই যে এখানেও কিছু ছাগল রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই তো ছাগল নিয়ে আসছে কাকা, দেখা যাচ্ছে গ্রামের হাট। এটা কি বাচ্চা?
পাড়ি বেচা, এটা পাটি, ওইটা ছাগল।
আর এটা এটা পাঠি না? এটার মা, এটার মা এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি এগারো হাজার,
এগারো হাজার। এগারো হাজার টাকা দাম চাচ্ছে দর্শক মাশাআল্লাহ। দামাদামি কিরকম করতেছে?
আট হাজার, সাড়ে আট হাজার।
আট হাজার সাড়ে আট হাজার টাকা দামাদামি করতেছে দর্শক মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল রয়েছে, দেশি ছাগল আছে এই হাটে প্রচুর পরিমাণে। এই যে এখানে একটা বড় পাঠি মনে হচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ দাদা, এটা কি গাভীর নাকি? গাভীর না না মাশাআল্লাহ, বড় একটি ছাগল। কত দাম চাইতেছে?
দাম কয়ে দিছি পনেরো হাজার।
পনেরো হাজার কয়ে দিছেন, পনেরো হাজার টাকা কয়ে দিছে দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে দেখেন প্রচুর ছাগল রয়েছে, ছোট ছোট সাইজের ছাগল মাশাআল্লাহ। বৃষ্টি হচ্ছে, আমরা চলুন একটু হাটের ভিতরে ঢুকি। এই যে এখানে একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কি খাসি? খাসি মাশাআল্লাহ। কত দাম করতেছে? আট হাজার সাত হাজার এরকম দাম করতেছে না? চাই দিচ্ছেন কত? চাই দিচ্ছেন কত?
বারো। বারো হাজার টাকা দাম চাই দিছে দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল। যেগুলো কার? ছোট ছোট ছাগল রয়েছে বাচ্চা সহ, চমৎকার। আমরা একটু এই পাশেরটাই ঢুকি। অনেক ছাগল দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো সব ঢাকাতে যাবে নাকি? ঢাকা যাবে মাশাআল্লাহ। অনেক ছাগলের আমদানি হয় এই হাটে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল কিন্তু উঠে থাকে, দেশি ছাগল উঠে এই হাটে। উত্তরা বাজার, ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক এই হাটটি খুব সুন্দর একটা ছাগলের হাট। দেশি ছাগল প্রচুর পরিমাণে এই হাটে উঠে, আপনারা আসলে এই হাট থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। তাহলে আজকে ছাগলের বাজার কিরকম পাইলেন? ভালোই পাইছেন না? মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। তো আজকে এই ছিল উত্তরা বাজার হাটের আপডেট দর্শক। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।